নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে অষ্টম অধ্যায় দ্বিতীয় অংশ বিদুর উদ্ধব সংবাদ থেকে পঞ্চম ভাগ। যিনি ভ্রু সঞ্চালন মাত্রই পৃথিবীর ভার স্বরূপ অসুরকুল ধ্বংস করে জগতে শান্তি স্থাপন করেন এবং অপরদিকে তাদেরও মুক্তি প্রদান করেছেন। একমাত্র ভগবান ছাড়া সকলের হিতকারী এমন আর কে হতে পারে? সুতরাং বলতো, এমন হিতকারী শ্রীকৃষ্ণ যাকে ছোট বয়স থেকেই সেবা করে এসেছি, আজ তার বিচ্ছেদ আমি কেমন করে সহ্য করব? উদ্ধব শ্রীকৃষ্ণের স্বরূপ প্রকাশ করে বলছেন, বিদুর, শ্রীকৃষ্ণ হচ্ছেন অতুল মহিমাময়, সত্য রজ তমগুণের অধীশ্বর এবং সর্বানন্দ পরিপূর্ণ। শোভিত মস্তক শ্রীকৃষ্ণের চরণে প্রণত হয়ে থাকে এবং তিনি সমস্ত রকম পুজোপহার প্রাপ্ত হন, অর্থাৎ তিনি সকলের পূজ্য। ভগবান শ্রীকৃষ্ণ যিনি সমস্ত প্রকৃতির ঈশ্বর, সদানন্দময়, নিখিল রাজন্যবর্গের প্রণম্য, সেই তিনি যখন সিংহাসনে উপবিষ্ট উগ্রসেনের পাশে দাঁড়িয়ে বলেন, হে মহারাজ, আমার নিবেদন শ্রবণ করুন, তখন তার ওই সব কথা শুনে এবং তার দাস্যভাব দেখে আমাদের প্রাণে বড় কষ্ট হয়। দুঃখ তো হবারই কথা, আমার গুরু আমার ইষ্ট, তিনি তো জগৎগুরু, সকলেরই ইষ্ট, তার চেয়ে বড় আর কেউ হতে পারে না। সেই তিনি যদি তার চেয়ে অনেক নিকৃষ্ট লোকের সামনে অত্যন্ত দিনহীনের মতো ব্যবহার করেন, তবে তো আমার দুঃখ হবারই কথা। তাছাড়া লোকে অপরের কাছে দাসত্বভাব স্বীকার করে কেন? কেউ করে টাকা পয়সা পশার প্রতিপত্তি সম্মান লাভের জন্য, আবার কেউ বা বলবানের কাছে পরাজিত হয়ে বাধ্য হয়ে দাসত্বভাব স্বীকার করে।
কিন্তু শ্রীকৃষ্ণের বেলায় তো এর কোনোটাই প্রযোজ্য নয়। তিনি সকলের ঈশ্বর, সমস্ত ঐশ্বর্য, সমস্ত শক্তি, সমস্ত আনন্দ তাতে সদা অধিষ্ঠিত। প্রবল পরাক্রান্ত রাজারা তার সেবার জন্য সদা ব্যগ্র। তবে তিনি কিসের জন্য উগ্রসেনের সামনে দাসত্বভাবে অবলম্বন করে দাঁড়িয়ে থাকেন? এ কি কেবল ভক্তের মহিমা দেখাবার জন্য? বিদুর, ভগবানের এই সব কাজের অর্থ আমি বুঝতে পারি না। তাই আমার প্রাণে বড় দুঃখ। সারাটা জীবন তার সেবা করলাম, তার কাছে কাছে রইলাম, তবুও তাকে চিনতে পারলাম না। আরো দেখো বিদুর, দুষ্ট পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য নিজের স্তনে বিষ মাখিয়ে কৃষ্ণকেই সেই স্তন পান করিয়েছিলেন। তবুও শ্রীকৃষ্ণের কৃপায় সেই দুষ্ট পুতনা ধাত্রীমাতার সদগতি লাভ করেছিল। সুতরাং এমন যে কৃপাময় শ্রীকৃষ্ণ, তাকে ছেড়ে আর কার কাছে যাব? আমার মনে হয় কি জানো বিদুর, অসুরেরাও ভগবানের পরম ভক্ত। তারা ক্রোধরূপ পথ অবলম্বন করে শ্রীকৃষ্ণের প্রতি নিবিষ্ট চিত্ত ছিল। ভক্তেরা ভক্তিপথ অবলম্বন করে এবং অসুরেরা ভগবানের বিদ্বেষ, ক্রোধ, হিংসা ভাব অবলম্বন করে ভগবানই একাগ্রচিত্ত হয়ে থাকে। তারই জন্য যুদ্ধক্ষেত্রে মৃত্যুর সময় তারা গরুড়ের স্কন্ধে উপবিষ্ট চক্রধারী শ্রীকৃষ্ণকে দেখেছিল। অন্তিম সময় ভগবানকে দর্শন করে অসুরেরাও পরমগতি লাভ করেছিল। আসল কথা হলো, যেমন করে পারো, ভক্তিভাবেই হোক আর শত্রুভাবেই হোক, নিরন্তর ভগবানের চিন্তা করতে হবে। ভগবানের চিন্তায় মন একাগ্র না হলে কিছু হওয়ার নেই। উদ্ধবের দুঃখ এই যে অসুরেরা পর্যন্ত যেখানে ভগবানের একান্তমনা হয়ে মুক্ত হয়ে গেল, অন্তিমে শ্রীকৃষ্ণের দর্শন পেল, সেখানে তার ভাগ্যে এখনো নিরন্তর কৃষ্ণ দর্শন হচ্ছে না। ভক্তের কাছে, বিশেষত উদ্ধবের মতো একান্ত ভক্তের কাছে এর চেয়ে বড় দুঃখ আর কি হতে পারে? বিদুরের কৃষ্ণ বিষয়ক প্রশ্ন শুনে উদ্ধব প্রথমে ভক্তির প্রবল উচ্ছ্বাসে একেবারে তন্ময় হয়ে কৃষ্ণ মহিমা এবং কৃষ্ণ গুণ কীর্তন করতে লাগলেন। ভক্ত বিদুরকে পেয়ে উদ্ধবের হৃদয়ে অবরুদ্ধ ভক্তি প্রবাহ আজ যেন বাঁধনহারা স্রোতের মতো প্রবল হয়ে উঠল। সেই প্রবাহে বিদুরের হৃদয়ও অভিষিক্ত হল। কিছুক্ষণ পরে নিজেকে একটু সামলে নিয়ে উদ্ধব বিদুরের জিজ্ঞাসিত বিষয় ভাবতে লাগলেন এবং বিদুরের অনুরোধ অনুযায়ী তাকে শ্রীকৃষ্ণের জন্মলীলা থেকে আরম্ভ করে জীবনের বিশেষ বিশেষ ঘটনা সংক্ষেপে বলতে আরম্ভ করলেন। বিদুর অবাক বিষয় বিদুর অবাক বিস্ময় সেই মধুস্রাবী কৃষ্ণ কথা শুনতে লাগলেন। উদ্ধব বলছেন, ব্রহ্মার প্রার্থনায় পৃথিবীর মঙ্গলের জন্য ভগবান শ্রীহরি বসুদেব পত্নী দেবকীর গর্ভে কংসের কারাগারে জন্ম পরিগ্রহ করেছিলেন। তারপর পিতা বসুদেব কংসের ভয় ভীত হয়ে নবজাত শিশুকে ব্রজধামে নন্দালয় রেখে এলেন। সেখানে শ্রীকৃষ্ণ আত্মশক্তি গোপন করে দাদা বলরামের সাথে 11 বছর বাস করেছিলেন। ব্রজধামে মনোমুগ্ধকর বাল্যলীলার অনুকরণে কখনো হাসি কখনো কান্নার দ্বারা ব্রজবাসীদের আনন্দ বর্ধন করে বৃক্ষলতা পরিশোভিত যমুনার উপকূলে গোপ বালক পরিবৃত হয়ে শ্রীকৃষ্ণ গোচরণ লীলা করেছিলেন। শ্রীকৃষ্ণের বয়স তখন খুব কম হলেও শিশুরা যেমন অনায়াসে তাদের খেলার মাটির পুতুল ভেঙে ফেলে, সেইভাবে শ্রীকৃষ্ণ কংস প্রেরিত মায়াবী অসুরদের বিনাশ করেন। কালীয় নাগকে দমন করে তার বিষ্ণুপূর্ণ জলপানে মূর্ছিত গরু এবং গোপ বালকদের তিনি সুস্থ করেন। কালীয় হৃদকে বিশ্বশূন্য, মাফ করবেন, কালীয় হৃদকে বিষশূন্য করে শ্রীকৃষ্ণ সকলকে সেই জল পান করিয়েছিলেন। শ্রীকৃষ্ণ মহারাজ নন্দকে দিয়ে ইন্দ্রযজ্ঞ বন্ধ করে গোপূজার প্রচলন করেছিলেন। এতে ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হয়ে প্রবল বাড়ি বর্ষণ করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তখন কৃপা করে ব্রজবাসীদের রক্ষার জন্য গোবর্ধন পর্বতকেই ছাতার মতো ধারণ করেছিলেন। তারপর শরৎ ঋতুর সমাগমে শ্রীকৃষ্ণ এক চন্দ্রলোকিত রজনীতে গোপীদের সাথে সুমধুর নৃত্য গীতাদি সহকারে রাস ক্রীড়ার অনুষ্ঠান করেছিলেন। আশা করি আজকে আপনাদের এই ভাগবত কথা খুবই ভালো লাগলো শুনে। শ্রীকৃষ্ণের কথা কে না শুনতে চায়? প্রভুর কথায় যে এক আলাদাই ভালোবাসা, এক আলাদাই ভক্তি। তাই অবশ্যই একটাই কথা বলবো, Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।